সেটা দেখানোর জন্য। এটা আমার বাড়ি, এই যে দেখেছো কীভাবে আমরা থাকি। আমরা এখানে থেকেই আমরা এখানে ভিডিও বানাই, খুব কষ্টের মধ্যে ভিডিও বানাই। তারপরে তো তোমরা জানো যে গ্রামের নেটের খুব সমস্যা, নেট ঠিক থাকে না। তা সত্ত্বেও আমরা যেমন পারি ভিডিও বানাই। তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ফলো করবে। কারা কারা আমাদের দুজনে ভিডিও দেখছো এবং দেখো ভালো লাগে তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে, এবার যদি কোনো ভুল হয়ে থাকে তাও কমেন্ট করে জানাবে যে আমাদের এইরকম করলে ভালো হতো, এরকম না করলে ভালো হতো, এটা জানাবে, তাহলে আমাদের একটু ভালো হয়, সে তাহলে আমরা ভিডিও বানাতে পারবো। আমরা চাইবো তোমাদের খুশি করার জন্য।
আমরা তো ভিডিও বানাতে সময় পাচ্ছি না, সংসারে কাজ, তা সত্ত্বেও ভিডিও করছি। তোমরা যদি ভালো লাগে থাকে সাপোর্ট করো, ফলো করো।
যাই হোক, আর কিছু বলবো না। যদি আমাদের ভিডিও কিছু খারাপ কিছু হয়ে থাকে করে বলবে। Bye, good night.